আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো ঢাবির সহ উপাচার্যের সঙ্গে কি ঘটেছিল সাত কলেজের শিক্ষার্থীদের। নিজের কার্যালয়ে সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য মামুন আহমেদ দুর্ব্যবহার করেছেন এমন অভিযোগ রাজধানীর সাত সরকারি কলেজের শিক্ষার্থীদের। আসলে সেদিন সহ উপাচার্যের সঙ্গে শিক্ষার্থীদের কি হয়েছিল এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো নিউ মার্কেট থানা ঘেরাওয়ের ঘোষণা সাত কলেজের শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের উপর হামলা চালানো পুলিশ সদস্যদের বিভাগীয় বিচারের আওতায় আনা এবং প্রত্যাহারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আলটিমেটাম দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। এদিকে ইবতেদায়ী শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে ইবিতে বিক্ষোভ। চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলনরত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের উপর পুলিশের হামলার প্রতিবাদে ইসলামী বিশ্ববিদ্যালয় ইবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জানাবো যৌন হয়রানিসহ সাতাশ অভিযোগ, ইবি শিক্ষককে বাধ্যতামূলক ছুটি, কথার অবাধ্য হলে মাস্ক কমিয়ে দেয়া, মেয়েদের অশ্লীল ভাষায় গালিগালাজ করা, যৌন হয়রানি ও ছাত্রদের সমকামিতায় বাধ্য করা সহ বিভিন্ন অভিযোগে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইবির এক শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। ওই শিক্ষকের নাম হাফিজুল ইসলাম, তিনি ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বোচ্চ তিন বছরের পক্ষে তরুণরা যুক্তি দিয়েছে, জরিপ প্রকাশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে রাজনৈতিক দলগুলোতে নানা বক্তব্য রয়েছে। তবে তাদের হাত ধরে অভ্যুত্থানে হয়েছে সেই তরুণদের অধিকাংশ বলছেন বর্তমান অস্থায়ী সরকারের মেয়াদ এক থেকে তিন বছর হওয়া সর্বোত্তম। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসকে উর্সুলা চিঠি, বাংলাদেশের সঙ্গে সহযোগিতা চুক্তিতে আগ্রহী ইইউ। বাংলাদেশের সঙ্গে ব্যাপক অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তিতে আগ্রহ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে বিষয়টি জানিয়েছে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ঢাবির সহ উপাচার্যের সঙ্গে কি ঘটেছিল সাত কলেজের শিক্ষার্থীদের? নিজের কার্যালয়ে সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য মামুন আহমেদ দুর্ব্যবহার করেন, এমন অভিযোগ রাজধানীর সাতটি সরকারি কলেজের শিক্ষার্থীদের। এরপরই রোববার সন্ধ্যা ছয়টা থেকে প্রায় পাঁচ ঘণ্টা রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন তারা। পরে রাত এগারোটা থেকে তিনটা পর্যন্ত রাজধানীর নীলক্ষেত নিউ মার্কেট এলাকায় সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে দুই পক্ষের অনেকেই আহত হয়েছেন। কি ঘটেছিল সহ উপাচার্য মামুন আহমেদের কার্যালয়ে সেই ঘটনার পৌনে তিন মিনিটের একটি ভিডিও চিত্র গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে সহ উপাচার্য মামুন আহমেদকে বলতে শোনা যাচ্ছে, please keep this in minds, you can do mobbing. আমি তোমাদের বলছি দুজন আসতে। কেন বলেছি দুজন আসতে? কারণ আমি তোমাদের কথাটা শুনতে চাই। What is your problem? But তুমি দলবল নিয়ে আমার রুমে ঢুকেছো এবং তুমি আমাকে বলেছো আপনি অস্বীকার করছেন, প্লিজ। তখন সাত কলেজের শিক্ষার্থীদের একজন বলেন, সাত কলেজের কথা তো আমরা দুজন বলতে পারি না। উত্তরে মামুন আহমেদ বলেছেন, কেন বলতে পারো না? তোমার যা বক্তব্য রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি হিসেবে বলবা, ওকে। এর জবাবে সাত কলেজের এক শিক্ষার্থী বলেন, অন্য কলেজ তো মানবে না স্যার। মামুন আহমেদ তখন বলেছেন, কোন কোনো কলেজ যদি না মানে that's not my business, okay. এই পর্যায়ে সাত কলেজের শিক্ষার্থীরা মামুন আহমেদকে বলেন, আপনিও কিন্তু স্যার অ্যাগ্রেসিভ, উত্তেজিত হয়ে গেছেন। জবাবে মামুন আহমেদ বলেছেন, অ্যাগ্রেসিভ হওয়ার যথেষ্ট কারণ আছে। কেন বলছো যে আমি অস্বীকার করছি? অস্বীকার করার মানেটা কি? অস্বীকার করছি এটা বলতে তোমরা কি বোঝাতে চাও? এ সময় সাত কলেজের একজন শিক্ষার্থী বলেন, আপনাকে যখন আমরা বলেছিলাম যে স্যার আমাদের জন্য বিশেষজ্ঞ টিমটা আছেই, আপনি হয়তো বুঝতে পারেননি বা যে কোনো কারণেই হোক আপনি বলেছেন কিসের কমিটি আমি জানি না। এই কথাটাই উনি আরেক শিক্ষার্থীকে বলতে চেয়েছে, কিন্তু স্যার আপনি যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে গেলেন এই আচরণটা কিন্তু খুবই গ্রহণযোগ্য আচরণ নয়। উত্তরে মামুন আহমেদ বলেছেন, অবশ্যই গ্রহণযোগ্য আচরণ। শিক্ষার্থীদের দিক থেকে এ সময় আরও কয়েক লাইন বলার পর মামুন আহমেদ তার চেয়ার থেকে উঠে গিয়ে দুই হাত তুলে বলেন, sorry, I am not going to tell you anything, I am sorry. ওই ছাত্র তখন বলেন, আপনার দায়িত্ব এটা স্যার। জবাবে মামুন আহমেদ বলেন, আমার দায়িত্ব তোমাদের কথা এভাবে শোনা না। শিক্ষার্থীদের সঙ্গে বাহাসের এক পর্যায়ে মামুন আহমেদ বলেন, তোমাদের কথা বারবার শোনার জন্য আমি এখানে বসিনি। সাত কলেজের এক ছাত্র বলেন, we are your student sir. এ সময় ওই ছাত্রী বলেন, আমরা লিখিতভাবে দিয়েছি, লিখিত বিষয়টা কোনো ফলাফল পাইনি, আমরা আবার এসেছি। আমি এবং আরেকজন ছাড়া আমরা কেউ এখানে কথা বলিনি। আপনি বলেছেন আমরা এখানে মবিং করছি, এটা কোনো কালচার হলো স্যার? আপনি এরকম অ্যাগ্রেসিভ হয়ে গেছেন, এই আচরণ দেখে আমাদের কষ্ট হয়। এরপর ঢাকা কলেজের শিক্ষার্থী আব্দুল রহমান বলেছেন, তিনি অর্থাৎ মামুন আহমেদকে বলেন, স্যার আমরা বলেছি আমরা পাঁচই জানুয়ারি তারিখে যে স্মারকলিপিটি দিয়েছি সেটা আপনি পড়েছিলেন কিনা? আপনি বললেন কোনটা দিয়েছি সেটা উল্লেখ করতে, সেটা আমরা উল্লেখ করলাম যে সিট কমানোরটা আপনি জানেন, আমরা আর পারছি না স্যার, আমাদের এখানে মিলছে না দেখে আলাদা বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানেই ভিডিওটি শেষ হয়ে যায়। নিউ মার্কেট থানার ঘেরার ঘোষণা সাত কলেজের শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে এবার সাত কলেজের শিক্ষার্থীরা নিউ মার্কেট থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন। তারা বলেছেন, গতকাল যেসব পুলিশের সদস্যরা শিক্ষার্থীদের উপর টিয়ারগ্যাস লাঠিচার্জ করেছে তাদেরকে অচিরেই প্রত্যাহার করে শাস্তির আওতায় আনতে হবে, না না হলে তারা নিউ মার্কেট থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে। সাত কলেজের শিক্ষার্থীরা বলছেন, তাদের নাকি কোনো ভুল ছিল না, তাদের উপর অন্যায়ভাবে লাঠিচার্জ করা হয়েছে, এ কারণে তারা পুলিশের উপর রাগঢাক দেখানোর জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। তারা জানিয়েছে, এই চব্বিশ ঘন্টার ভিতর যদি ওই জড়িত পুলিশ সদস্যদের বিচার না করা হয় তাহলে তারা নিউ মার্কেট থানা ঘেরাও করবে। আর সোমবার সন্ধ্যায় ঢাকা কলেজের শহীদ মিনারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন শিক্ষার্থীরা। একই সঙ্গে এ সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও সময় বেঁধে দিয়েছেন তারা। তারা বলছেন, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুনুর রহমান শিক্ষার্থীদের সঙ্গে যে অ্যাগ্রেসিভ আচরণ করেছে তার জন্য তাকে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করলে তারা চব্বিশ ঘন্টা পর কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছেন বলে জানা গেছে। ইবতেদায়ী শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে ইবিতে বিক্ষোভ। চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলনরত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের উপর পুলিশের হামলার প্রতিবাদে ইসলামী বিশ্ববিদ্যালয় ইবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। bangladesh জমিয়তে তালাবায়ে আরাবিয়া ইবি শাখা সোমবার সাতাশে জানুয়ারি বেলা এগারোটায় অনুষদ ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ও ক্যাম্পাস পার্শ্ববর্তী শেখপাড়া বাজার প্রদক্ষিণ করে সংগঠনটির নেতাকর্মীরা মিছিল শেষে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। বিভিন্ন বিভাগে শতাধিক শিক্ষার্থী এ সময় উপস্থিত ছিলেন। সমাবেশের সংগঠনের কেন্দ্রীয় সভাপতি আব্দুল কায়ুম, ইবির সাধারণ সম্পাদক সাজ্জাতুল শেখ, ইবি শাখা ছাত্র শিবিরের ছাত্র অধিকার বিষয়ক সম্পাদক জাকারিয়া, ইবি শাখা ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন রাহাত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এতে বক্তারা বলেন, ইবতেদায়ী শিক্ষকরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল। এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ তাদের উপর অতর্কিত হামলা করে আহত করে। শিক্ষকদের উপর ন্যাক্কারজনক এই হামলার ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টার জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। যারা এই হামলা চালিয়েছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে শিক্ষকদের সাথে বসে এর সমাধান করতে হবে। তারা আরও বলেছেন, আমাদের স্বাধীন bangladesh স্বাধীন হওয়ার পর থেকে ইবতেদায়ী শিক্ষকরা বৈষম্যের শিকার হয়ে আসছেন। বিগত কয়েক দশক ধরে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বৈষম্যহীন বাংলায় আর কোনো বৈষম্য হোক সেটা চাই না। এই শিক্ষকরা যেন তাদের অধিকার ফিরে পায় সেটাই আমাদের চাওয়া। যৌন হয়রানিসহ সাতাশ অভিযোগ, ইবি শিক্ষককে বাধ্যতামূলক ছুটি, কথায় অবাধ্য হলে মার্কস কমিয়ে দেয়া, মেয়েদের অশ্লীল ভাষায় গালিগালাজ করা, যৌন হয়রানি ও ছাত্রদের সমকামিতায় বাধ্য করা সহ বিভিন্ন অভিযোগে ইসলামী বিশ্ববিদ্যালয় ইবির এক শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। ওই শিক্ষকের নাম হাফিজুল ইসলাম। তিনি ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক। সিদ্ধান্ত অনুযায়ী তাকে এক বছরের বাধ্যতামূলক ছুটি ও ইনক্রিমেন্ট বাতিল করা হয়েছে। সোমবার সাতাশে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত এইচ এম আলী হাসান স্বাক্ষরিত এক চিঠিতে এই শাস্তির কথা জানানো হয়েছে। জানা গেছে, গত বাইশে ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের দুইশো ছেষট্টিতম সিন্ডিকেট সভায় ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ হাফিজুল ইসলামের বিরুদ্ধে উক্ত বিভাগের শিক্ষকদের শিক্ষার্থীদের অভিযোগের ভিত্তিতে ভিসি কর্তৃক গঠিত তদন্ত কমিটির রিপোর্ট পেশ করা হয়। রিপোর্ট অনুযায়ী সিন্ডিকেটের সভার চুয়াল্লিশতম সিদ্ধান্ত মোতাবেক ইসলামী বিশ্ববিদ্যালয় কর্মচারী দক্ষতা ও শৃঙ্খলা বিধির ফোর I B O E ধারা মোতাবেক তাকে বাৎসরিক এক বছর টি ইনক্রিমেন্ট ধাপ বাতিল করা হয়েছে। পাশাপাশি তাকে বাইশে ডিসেম্বর থেকে এক বছরের জন্য বাধ্যতামূলক ছুটি প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।